শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব কিছুই সম্ভব। একটা মুহূর্ত একটা দিনকে বদলে দিতে পারে এবং একটা দিন একটা জীবনকে বদলে দিতে পারে, আর একটা মানুষ পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। আর এগুলো নির্ভর করে তার বিশ্বাসের উপর, তার চিন্তা ভাবনার উপর। সে কেমনভাবে দেখে, সে কেমনভাবে চিন্তা করে আর কোনটার প্রতি বিশ্বাস রাখে। মনে রেখো, বিশ্বাস এই পৃথিবীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা শব্দ। বিশ্বাস থাকাটা প্রয়োজন এবং বিশ্বাস করাটা প্রয়োজন। এই পৃথিবীতে সবথেকে বেশি বিশ্বাস সৃষ্টিকর্তার উপরে রাখা প্রয়োজন, নিজের উপরে রাখা প্রয়োজন। তুমি যদি সফল হতে চাও তাহলে পরিশ্রম করো, মেহনত করো, যতটা পারো নিজের 100% দেওয়ার চেষ্টা করো। আরে ভাগ্য তো জুয়াতে চেষ্টা করা হয়। মনে রেখো, তোমার জীবনটা কোনো জুয়া নয় আর তুমি কোনো জুয়াড়ি নয়। তোমার এই চেষ্টা কেউ দেখবে না যদি তুমি সফল না হও। হ্যাঁ, এটা জেনেও যে এই সফলতার পিছনে চেষ্টায় রয়েছে। তোমাকে বলি, তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি হবে, এই ব্যাপারে হয়তো অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছাটা তোমার উপর চাপিয়ে দিতে পারে না। তাই সময় থাকতে কাজে লেগে পড়ো, নিজেকে উপযোগী করে তোলো।